এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজা জুড়ে লাগাতার ইসরায়েলি হামলা, নিহত আরও 49। সিরিয়ার কুর্দিদের বিরুদ্ধে অভিযানের হুমকি তুরস্কের। কানাডায় কে হচ্ছেন জাস্টিন ট্রুডোর উত্তরসূরি? দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্টকে গ্রেপ্তারে নতুন পরোয়ানা। নতুন হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। তিব্বতে ভূমিকম্প, নিহত বেড়ে 126, রয়টার্স। কানাডাকে যুক্ত করে যুক্তরাষ্ট্রের নতুন মানচিত্র প্রকাশ ট্রাম্পের। গাজা জুড়ে লাগাতার ইসরায়েলি হামলা, নিহত আরও 49। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বিমান হামলায় আরও 49 ফিলিস্তিনি নিহত হয়েছেন। 2023 সালের অক্টোবর থেকে চলা সংঘর্ষে এ নিয়ে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় 45,900 জনে পৌঁছেছে। এছাড়া এই হামলায় আহত হয়েছেন আরও লক্ষাধিক ফিলিস্তিনি। বুধবার আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, মঙ্গলবার গাজা জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত 49 ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে আল মাওয়াসির তথাকথিত নিরাপদ অঞ্চলে 5 শিশু এবং জাবালিয়ায় চালানো হামলায় 8 জন লোকও নিহত হয়েছেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী আল মাওয়াসির মানবিক অঞ্চল সহ গাজা উপত্যকা জুড়ে তাদের আক্রমণ আরও জোরদার করছে এবং আবাসিক বাড়িঘর ও বেসামরিক অবকাঠামোর উল্লেখযোগ্য হারে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। এদিকে ত্রাণবাহী গাড়ির উপর ইসরায়েলের আক্রমণ এবং জ্বালানি ট্যাঙ্ক সহ সহায়তাবাহী গাড়িতে ফিলিস্তিনি গ্যাংদের পদ্ধতিগত লুটপাটের কারণে মানবিক সংকট দিন দিন গভীরতর হচ্ছে। এই অপরাধীর গোষ্ঠীগুলো ইসরায়েলি সামরিক বাহিনীর কাছ থেকে এক ধরনের সুরক্ষা পাচ্ছে। এছাড়া গাজার ইউরোপীয় হাসপাতাল সতর্ক করে বলেছে, আগামী 24 ঘন্টার মধ্যে তাদের মজুদে থাকা জ্বালানি শেষ হয়ে যাবে এবং আল-আকসা হাসপাতালও বলছে, জ্বালানির ঘাটতির কারণে তাদেরকে বিদ্যুৎ বন্ধ করে দিতে হবে। সিরিয়ার কুর্দিদের বিরুদ্ধে অভিযানের হুমকি তুরস্কের। সিরিয়ায় বাশার আল আসাদের রাজত্ব শেষ হয়েছে, সরকারে এখন বিদ্রোহীরা। এবার সিরিয়ার কুর্দিদের বিরুদ্ধে অভিযানের হুঁশিয়ারি দিয়েছে তুরস্ক। মঙ্গলবার তুরস্ক সরাসরি অভিযানের হুমকি দিয়েছে সিরিয়ায় কুর্দিদের। বলা হয়েছে, বাশার আল আসাদের জামানা শেষ, এবার আঙ্কারার সমস্ত শর্ত মেনে বিদ্রোহ বন্ধ না করলে কুর্দিদের বিরুদ্ধে সেনা অভিযান চালাবে তুরস্ক। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, কুর্দি জনযোদ্ধা বা ওয়াইপিজির শর্ত না মানলে আমরা যা করার করব। সাংবাদিকের প্রশ্নের উত্তরে তিনি স্পষ্ট করে দেন, প্রয়োজনে সেনা অভিযান চালানো হবে সিরিয়ার কুর্দ অঞ্চলে। কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকে এর অংশ ওয়াইপিজি দীর্ঘদিন ধরে তারা স্বতন্ত্র কুর্দি অঞ্চলের জন্য লড়াই চালাচ্ছে। তুরস্ক এদের সন্ত্রাসী বলে মনে করে। সিরিয়ায় দীর্ঘদিন ধরে গৃহযুদ্ধ চলছে। আঙ্কারার অভিযোগ, ইরাক, ইরান এবং তুরস্ক থেকে কুর্দিরা সিরিয়ার কুর্দি অঞ্চলে গিয়ে ঘাঁটি গেড়েছে। এই গোটা অঞ্চল জুড়েই তারা লড়াই করছে।
কানাডায় কে হচ্ছেন জাস্টিন ট্রুডোর উত্তরসূরি? লিবারেল পার্টিকে 12 বছর নেতৃত্ব দেওয়ার পর গতকাল সোমবার কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগের ঘোষণা দেন। পদত্যাগের পর তার উত্তরাধিকার নির্বাচনের লড়াইয়ের সূচনা হয়েছে। ট্রুডোর দলের কয়েকজন বিশিষ্ট মুখ তার উত্তরাধিকার হওয়ার লড়াইয়ে নামতে পারেন বলে আলোচনা চলছে। কানাডার রাজনৈতিক ব্যবস্থায় হাউস অব কমন্সের সবচেয়ে বড় দল হিসেবে যিনি লিবারেল পার্টির প্রধান হবেন, দেশটির প্রধানমন্ত্রীও হবেন তিনি। এ হিসেবে জাস্টিন ট্রুডোর পর যিনি দলটির প্রধানের দায়িত্ব নেবেন, তিনি নির্বাচনের আগ পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবেন বলে ধারণা করা হচ্ছে। যিনি ট্রুডোর উত্তরসূরি হবেন তিনি কনজারভেটিভ পার্টি এবং দলটির নেতা পিয়ের পলিয়েভরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে দলটিকে নির্বাচন পর্যন্ত নিয়ে যাবেন। নির্বাচন উপলক্ষে চালানো বিভিন্ন জনমত জরিপে এগিয়ে আছেন পিয়ের পলিয়েভর। অক্টোবরের মধ্যে অবশ্যই নির্বাচন শেষ করতে হবে। নির্বাচনের অনেক আগেই হাউস অব কমন্সের ভোটে নতুন প্রধানমন্ত্রীর অধীনে বিদ্যমান সরকার ভেঙে দেওয়া হবে বলে ধারণা করা হচ্ছে। জাস্টিন ট্রুডো বলেছেন, সদস্যদের ভোটে লিবারেল পার্টি তার উত্তরসূরি বাছাই করবে। যদিও এখন পর্যন্ত কেউ ট্রুডোর উত্তরসূরি হওয়ার জন্য প্রার্থিতা ঘোষণা করেননি। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্টকে গ্রেপ্তারে নতুন পরোয়ানা। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে গ্রেপ্তারে নতুন করে পরোয়ানা জারি করেছেন দেশটির একটি আদালত। ইউনের বিরুদ্ধে তদন্তকারীদের নতুন পরোয়ানা জারির আবেদনের পর আজ মঙ্গলবার তা মঞ্জুর করেন আদালত। এর আগে প্রথমবারের তাকে গ্রেপ্তার করতে গিয়ে ব্যর্থ হয়েছিলেন তদন্তকারীরা। গত 3 ডিসেম্বর হঠাৎ করে দেশের সামরিক শাসন জারি করেছিলেন প্রেসিডেন্ট ইউন। এর মধ্য দিয়ে দেশটিতে কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় রাজনৈতিক সংকট দেখা দেয়। পরে সামরিক শাসন জারির ঘোষণা প্রত্যাহার করে নেন ইউন। আর সামরিক শাসন জারির মতো পদক্ষেপ নেওয়ার জন্য দক্ষিণ কোরিয়ার পার্লামেন্টে তাকে অভিশংসিত করা হয়। তদন্তকারী সংস্থার পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, মঙ্গলবার বিকেলে ইউনকে গ্রেপ্তারে পরোয়ানার আবেদন করার পর আদালত তা মঞ্জুর করেন। এর আগে জারি করা পরোয়ানার মেয়াদ ছিল 7 দিন। তবে নতুন পরোয়ানার মেয়াদ সম্পর্কে কিছু জানায়নি দেশটির তদন্ত সংস্থা কর্পোরেশন ইনভেস্টিগেশন অফিস। ইউনকে যদি নতুন পরোয়ানায় গ্রেপ্তার করা যায়, তাহলে তিনি হবেন গ্রেপ্তার হওয়া প্রথম কোনো ক্ষমতাসীন প্রেসিডেন্ট। নতুন হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। নতুন হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল চালিয়েছে উত্তর কোরিয়া। সোমবার এটি পরীক্ষা করা হয়। এ সময় দেশটির নেতা কিম জং উন মিসাইলের সফল পরীক্ষা তদারকি করেছেন। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ মঙ্গলবার এ তথ্য জানিয়েছে। কেসিএনএ জানায়, পরীক্ষা তদারকির সময় উত্তর কোরিয়ার পারমাণবিক ও মিসাইল সক্ষমতা ত্বরান্বিত করার প্রতিশ্রুতি দিয়েছেন উন। গত বছরের 5 নভেম্বরের পর এটি ছিল উত্তর কোরিয়ার প্রথম মিসাইল উৎক্ষেপণ। এমন সময় এই উৎক্ষেপণ করা হলো যখন মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন দক্ষিণ কোরিয়া সফরে রয়েছেন। কেসিএনএ জানিয়েছে, মিসাইলটি পিয়ংইয়ং এর উপকণ্ঠ থেকে নিক্ষেপ করা হয়েছিল এবং শব্দের 12 গুণ গতিতে প্রায় 1500 কিলোমিটার উড়েছিল। দেশটির পূর্ব উপকূলে একটি লক্ষ্যবস্তুতে এটি সফলভাবে আঘাত হেনেছে। মিসাইলের ইঞ্জিন বিভাগে নতুন কার্বন ফাইবার কম্পোজিট উপকরণ ব্যবহার করা হয়েছে, কারণ কার্বন ফাইবার অন্যান্য মহাকাশ পদার্থ যেমন অ্যালুমিনিয়ামের তুলনায় হালকা এবং শক্তিশালী।
তিব্বতে ভূমিকম্প, নিহত বেড়ে 126, খবর রয়টার্স। হিমালয় পার্বত্য এলাকায় চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল বা প্রদেশ তিব্বতে যে ভয়াবহ ভূমিকম্প ঘটে গেল তাতে এ পর্যন্ত 126 জনের মৃত্যুর সংবাদ পাওয়া গেছে। সেই সঙ্গে আহত অবস্থার উদ্ধার করা হয়েছে আরও 188 জনকে। চীনের রাষ্ট্রায়ত্ত টেলিভিশন চ্যানেল সিনহুয়ার বরাতে এই তথ্য নিশ্চিত করেছে রয়টার্স। জানা গেছে, দুর্যোগ মোকাবেলা বাহিনীর অনুসন্ধান ও উদ্ধার তৎপরতা এখনও চলছে এবং নিহত আহতের সংখ্যা আরও বাড়তে পারে। আজ মঙ্গলবার স্থানীয় সময় সকাল 9টার দিকে ভূমিকম্প আঘাত হানে হিমালয় পার্বত্য অঞ্চলের দুর্গম এলাকা বলে পরিচিত তিব্বতে। ভূমিকম্পটির উৎপত্তিস্থল বা এপিসেন্টার ছিল তিব্বতের টিংরি জেলা শহরের 10 কিলোমিটার গভীরে। এপিসেন্টারটি থেকে হিমালয় পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টের দূরত্ব মাত্র 80 কিলোমিটার। টিংরি শহরটি মূলত এভারেস্ট অঞ্চলের উত্তরাঞ্চলীয় প্রবেশ পথ হিসেবে পরিচিত। কানাডাকে যুক্ত করে যুক্তরাষ্ট্রের নতুন মানচিত্র প্রকাশ ট্রাম্পের। কানাডাকে যুক্ত করে যুক্তরাষ্ট্রের নতুন মানচিত্র প্রকাশ করেছেন দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই ঘটনায় কানাডার সদ্য পদত্যাগকারী প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর লিবারেল পার্টি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এক পোস্টে মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাষ্ট্র নয় পৃথক মানচিত্র প্রকাশ করে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে। বুধবার ডোনাল্ড ট্রাম্প কানাডাকে মার্কিন যুক্তরাষ্ট্রের অংশ হিসাবে দেখিয়ে ট্রুথ সোশ্যালে একটি বিকৃত মানচিত্র প্রকাশ করেন। এতে তিনি লিখেন, ও কানাডা। এর আগে অর্থনৈতিক চাপের মাধ্যমে একাধিকবার কানাডাকে যুক্তরাষ্ট্রের 51তম অঙ্গরাজ্য বানানোর হুমকি দেন ট্রাম্প। গত মঙ্গলবার ক্যাপিটল হিলে প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী প্রার্থী হিসেবে ট্রাম্পকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়া হয়। এরপর ফ্লোরিডায় নিজের বাড়িতে প্রেস কনফারেন্স কানাডার ব্যাপারে আলোচনা করেন। সেখানে তিনি বলেন, কৃত্রিম সীমান্ত থেকে মুক্তি নিন।